প্রত্যেকের জন্য এটি আমাদের একান্ত জরুরি দায়িত্ব যে আমরা সকলেই ইস্তেগফারের প্রতি মনোযোগী হই। সঙ্গে বলবো, ইস্তেগফার পড়লে গোনা মাফ হয়, এটুকু আমরা আত্মবিশ্বাস রাখি। কিন্তু নবী একটি হাদিসে বলেছেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলা লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা। যারা ইস্তেগফার পড়াটাকে খুব আবশ্যক করে নেয়, এটাকে আর একটু সহজ কথায় বলা যায়, ইস্তেগফারটাকে জবানের সঙ্গে আঠার মতো জড়িয়ে নেয়। তার মানে কোনো অবসর মুহূর্তটা বান্দার ইস্তেগফার থেকে জবান খালি থাকে না। প্রিয় নবী বললেন, তার একটি পুরস্কার হলো সমস্ত রকমের সংকট থেকে আল্লাহ পাক তাকে মুক্তির রাস্তা করে দেবেন। আমরা আমাদের জীবনে সংকটে পড়ি, সংকীর্ণতায় পড়ি। সংকট সংকীর্ণতা মানব জীবনের সঙ্গে আষ্টে পৃষ্ঠে জড়িত। আমরা এমন কোনো ব্যক্তি নেই যিনি বিভিন্ন ধরনের বহুমুখী সংকট এবং সংকীর্ণতায় পড়ি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা ইস্তেগফার পড়াটাকে জবানের সঙ্গে আটার মতো লাগিয়ে রাখবে, তাদের একটা পুরস্কার হলো তারা সংকট এবং সংকীর্ণতা থেকে বেরিয়ে আসতে পারবে, আল্লাহ মুক্তি দেবেন। সুবহানাল্লাহ। দ্বিতীয়ত হাদিস পাকে এসছে, রাসূলুল্লাহ বলেছেন, অমিন কুল্লি হাম্মিন ফারজা। এমন কোনো মানুষ নেই যে আমরা টেনশনে থাকি না, দুশ্চিন্তায় থাকি না। দুশ্চিন্তাটাও ইমানদার মুসলমানের গোনাহ মাফির একটি ওসিলা। সুবহানাল্লাহ। সুতরাং দুশ্চিন্তাটা মুসিবত না ভেবে যদি আমরা গোনার মুক্তির ওসিলা ভাবি, সেটি নিঃসন্দেহে আল্লাহ পাকের পক্ষ থেকে আমাদের জন্য রহমত পাওয়ার একটা ওসিলা হবে। তো রসুল বললেন, যারা এই সংকীর্ণতা থেকে যেমন বাঁচে ইস্তেগফারের দ্বারা, যারা দুশ্চিন্তাগ্রস্ত হয়, টেনশন ফিল করে, যে লোকগুলো জবানে আঠার মতো ইস্তেগফার লাগিয়ে রাখবে, আল্লাহ পাক সমস্ত দুশ্চিন্তাকে আল্লাহ প্রশস্ত করে দেবেন।
সম্মানিত ভাইরা, তাহলে একদিকে দুশ্চিন্তা থেকে বেরিয়ে আসা যাবে, সংকীর্ণতাকে আল্লাহ প্রশস্ত করে দেবেন। প্রিয় ভাই, এরপরে নবী বলেছেন ওমিন হাইস রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ যারা ইস্তেগফারকে ধারাবাহিকতার সঙ্গে চালু রাখবে, আল্লাহ বেহিসাব রুজির রাস্তা তাদেরকে দান করবেন। তিনটে পেলাম ইস্তেগফারের ফজিলত, গুরুত্ব। আমি আর একবার যদি রিপিট করি তাহলে বলতে পারবো যে আল্লাহ পাক ইস্তেগফারের বদৌলতে আমাদেরকে সংকীর্ণতা থেকে, সংকট থেকে প্রশস্ততা দান করবেন এবং দুশ্চিন্তা থেকে আল্লাহ আমাদেরকে মুক্ত করবেন, বেহিসাব রুজি দান করবেন। এরপরে যদি বলি তাহলে ছোট্ট করে একটা তথ্য আপনাদের কাছে পেশ করি, মনে রাখবেন। আমার আল্লাহ কোরআন শরীফে বলেছেন, মা কান আল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওয়া মা কান আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। মহান আল্লাহ বলেন, এটুকু বুঝবার জন্য একটু পিছনের কথা শুনতে হবে। একটা সময় আবু লাহাব তার সাঙ্গপাঙ্গদেরকে নিয়ে আল্লাহর কাছে চ্যালেঞ্জ করেছিল। চ্যালেঞ্জটা ছিল এই পর্যায়ের, কোরআন বলছে, ইয ক্বালুল্লাহুম্মা ইন কানা হাযা হুয়াল হক। তারা বলেছিল, হে আল্লাহ, যদি তোমার কোরআন সত্য হয়, সঙ্গে এটাও তাদের লক্ষ্য যে মুহাম্মদ যদি সত্য নবী হয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তো যে কথাটি কোরআন পাকে উল্লিখিত নেই সেটি মুফাসসিরদের বক্তব্য। তো আমরা তো না মানি কোরআন, না মানি মুহাম্মদকে। নাউজুবিল্লাহ জোরে বলেন, সকলেই বলেন নাউজুবিল্লাহ। তোদের বক্তব্য এরকম, ইয ক্বালুল্লাহুম্মা ইন কানা হাযা হুয়াল হক, যে আল্লাহ যদি এই কোরআন সত্য হয়, মুহাম্মদ যদি সত্য নবী হয়, তো আমরা সেটাকে মানি না। বিনিময়ে সত্যতার প্রমাণস্বরূপ ফামতির আলাইনা হিজারাতাম মিনাস সামা, তো আমাদের উপরে আসমান থেকে বৃষ্টি বর্ষণ করো। কি বৃষ্টি? পাথর বৃষ্টি।
কত বুকের পাটা, কত দুঃসাহস যে আল্লাহর কাছে পাথর বৃষ্টি কামনা করছে, তাও কোরআন সত্য হলে আর মোহাম্মদ সত্য হলে এই বিষয়কে উল্লেখ করে, আবিতিনা বিআযাবিন আলিম, অথবা আমাদেরকে দাও কোনো যন্ত্রণাদায়ক শাস্তি। তাহলে দুটি কথা বলল। দুটি কথা ছিল এটাই যে আমাদের বিশ্বাস কোরআন সত্য নয়, মোহাম্মদ সত্য নবী নয়, ফলে আমরা মানি না। এখন তোমার কাছে যদি কোরআন সত্য হয় আর মোহাম্মদ যদি সত্য নবী হয়, মানি না যখন শাস্তি স্বরূপ পাথর বৃষ্টি বর্ষণ করো এবং যন্ত্রণাদায়ক শাস্তি দাও। নাউজুবিল্লাহ বলেন। ভাই, দিনদার ইবানদার যারা, তারা আল্লাহ পাকের কাছে সর্বসময়ের জন্য ইহলৌকিক পারলৌকিক আযাব গজব থেকে বাঁচতে চায়। আর কুফফারে মক্কা, মুশরিকিয়ে মক্কা, তারা আল্লাহ পাকের কাছে শাস্তি চাইছে, কোরআন সত্য হলে শাস্তি দাও, নবী মোহাম্মদ সত্য হলে শাস্তি দাও। আমার আল্লাহ কিছুই দেননি। এই কথার পরেও তাদেরকে কোনো শাস্তি আল্লাহ দেননি। স্বাভাবিকভাবে দুষ্টু যারা, বদমাশ যারা, বিদ্রোহী যারা, যারা বিশ্বাসঘাতক ভাই, তারা তাদের দৌরাত্ম্য চালিয়ে যায়, দৌরাত্ম্য চালিয়ে যায় এবং আত্মবিশ্বাস করে যে আমরা যদি অপরাধী হতাম তাহলে আল্লাহ পাক আমাদেরকে কোনো না কোনো শাস্তি দিত। হোক না সে নন মুসলিমদের কেউ, আর হোক না সে মুসলমান নামীয় কেউ, যেই হোক না কেন, দুষ্টু, বদমাশ, দিন বিরোধী, শরিয়াত বিরোধী, মিথ্যুক যারা এবং বিশ্বাসঘাতক যারা, এরা এদের কার্যকারিতা চালিয়ে যায়। আল্লাহর পক্ষ থেকে কোনো আযাব, গজব, দুর্যোগ, বিপর্যয়, কোনো মুসিবত আল্লাহ দ্রুত দেন না, ফলে এরা ভাবে আমরা সাধু, এটাই স্বাভাবিক। তো আবু লাহাবরা এত বড় কথা বলার পরেও তাদের যখন কোনো শাস্তি হলো না, স্বাভাবিকভাবে এটাই প্রমাণ করবে যে কোরআন তাহলে নাউজুবিল্লাহ সত্য নয়, মুহাম্মাদও সত্য নবী নয়।